আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আজকে এই মাছ চাষে পানি পরিবর্তন নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা আমি শেয়ার করতে যাচ্ছি। আমি মনে করি যারা আমরা মাছ চাষের সাথে জড়িত অথবা যারা নতুন মাছ চাষি এই জগতে আসতে চাচ্ছেন, ওদের জন্য খুবই এটা গুরুত্ব হিসেবে কাজ করবে। এটা হচ্ছে আমার একটা বটম লাইন। এই যারা ট্যাঙ্কে মাছ চাষে আগ্রহী, আপনারা অবশ্যই অবশ্যই একটা এরকম বটম লাইন সেট করবেন। এই বটম লাইনটা যদিও ট্যাঙ্কের মাঝখানে মনে হচ্ছে, এটার ট্যাঙ্কের ভিতরে যে অংশটা আছে এটা একেবারে ট্যাঙ্কের ঠিক নিচে চলে গেছে। এই পানি পরিবর্তন আপনাকে করতেই হবে। এটা যে আপনাকে 3 দিন পর 4 দিন পর করতে হবে ওরকম না, কিন্তু আমি সাজেস্ট করব অন্তত মাসে দুইবার। হ্যাঁ, অন্তত মাসে দুইবার, বিশেষ করে যখন মাছকে খাবার দেওয়া হয়, যেহেতু ওই মাছের খাবারটা হচ্ছে হাই প্রোটিন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন পানির কালারটা অনেকটা দূষিত, অর্থাৎ অ্যামোনিয়ার টক্সিসিটি বেড়ে গেছে। হ্যাঁ, অ্যামোনিয়ার টক্সিসিটি বেড়ে গেলেও আপনি বিভিন্ন ট্রিটমেন্ট করে কিন্তু এটাকে এই ভালোর দিকে নিয়ে আসা যায়, যেমন লবণ, তারপর টিএসপি, তারপরে পটাশ, চুন, বিভিন্ন উপায়ে। কিন্তু তারপরেও আপনি দূষিত একটা পানিকে ট্রিটমেন্ট করে আগের অবস্থায় নিয়ে আসার থেকে যখন আমার একটা পরামর্শ, তার থেকে বরং আপনি পানিটা পরিবর্তন করুন। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখন আমি কীভাবে বটম লাইন রান করতেছি, কি দূষিত পানি, নোংরা পানি। হ্যাঁ হ্যাঁ, এই দূষিত নোংরা পানি আপনি যতই ট্রিটমেন্ট করুন না কেন, আপনার এই টোটালি এখান থেকে ওভারকাম হওয়া কিন্তু খুবই কঠিন। কিন্তু যদি আপনি মাসে দুইবার এই দূষিত পানি যখন বের করে দেবেন, অর্থাৎ মাছের ট্যাঙ্কের নিচে জমে থাকা যে একটা বর্জ্য, এটা কিন্তু একদম লো পিএইচ। এই আমি আগে বলার চেষ্টা করেছি, আদর্শ মাছ চাষের পিএইচ থাকতে হবে 6.5 to 8.5। এটা সবসময় কমই থাকে, কারণ যে পানিটা চলে যাচ্ছে এটার পিএইচটা খুবই কম। মাছের যে একটা বর্জ্য, ওই বর্জ্যের পিএইচ কিন্তু খুবই কম, একদম 3-4, অর্থাৎ 6.5-এর খুবই কম। আপনি যত ট্রিটমেন্ট করেন না কেন, আপনার মাছকে যে একটা খাবার দেওয়া হয়, এটা যেহেতু হাই প্রোটিন, এই হাই প্রোটিন খাবারের কারণে কিন্তু ওই যে খাবারটুকু ওই অভুক্ত থেকে যাবে, অর্থাৎ মাছ যে একটা বর্জ্য ত্যাগ করবে, ওই বর্জ্যের কিন্তু পিএইচ খুবই কম। আপনি যদি এটা বের করে না দেন তাহলে ওই কোনো অবস্থাতেই একটা রেজাল্ট আসবে না। হ্যাঁ, আবার এদিকে আমি বটম লাইন এই ছেড়ে দিয়েছি, আপনার আবার দেখতে পাচ্ছেন আমি নতুন একটা লাইন দিয়ে পানি অ্যাড করতেছি। এটা হচ্ছে একটা ডিপের পানি, ডিপ টিউবওয়েলের পানি। আর একই সাথে বলে রাখি, আমার এই ডিপে প্রচুর পরিমাণ আয়রন। যারা আমাকে অনেকে প্রশ্ন করেছেন, ভাই পানিতে আয়রন থাকলে মাছ চাষ করা যাবে কিনা, আমি ওদেরকে বলবো ভাই পানিতে আয়রন থাকলে মাছ চাষে কোনো প্রকার সমস্যা সৃষ্টি হবে না, কারণ এই আয়রনটা 2 থেকে 3 দিন পরে অটোমেটিকলি এটা একটা সেডিমেন্ট আকারে কিন্তু আপনার ট্যাঙ্কের নিচে বসে যাবে। সুতরাং পানিতে আয়রন থাকলে এই যে মাছ চাষে ক্যাটফিশ, বিশেষ করে কই এবং শিং মাছের ক্ষেত্রে কোনো সমস্যা সৃষ্টি করবে বলে আমি মনে করি না। আমি আবারও বলবো, ওই পানি পরিবর্তন, ওই অনেকেই দুদিন পর তিন দিন পর পানি পরিবর্তন করে। আমি বলবো ভাই, কোনো অবস্থাতেই এরকম দুদিন পর তিন দিন পর পানি পরিবর্তনের কোনো প্রয়োজন নেই। কারণ এখানে মাছ এই পানিকে যখন ট্রিটমেন্ট করা হয় বিভিন্ন ফ্লক তৈরি হয়। যেমন আমি যখন জু প্লাঙ্কটন তৈরি করব, যখন ফাইটোপ্লাঙ্কটন তৈরি করব, আপনি যখন 3 দিন পর 4 দিন পর যখন পানি পরিবর্তন করবেন, ওই পানির সাথে কিন্তু এই জু প্লাঙ্কটনগুলো বেরিয়ে যায়। এটা একটা বড় সমস্যা আমি মনে করে থাকি। যেমন এমনও হতে পারে, এই আমি মনে করেন এই একটা জীবাণুনাশক প্রয়োগ করলাম, অথবা এই একটা টিএসপি প্রয়োগ করলাম, অথবা লবণ প্রয়োগ করলাম, যে একটা মেডিসিন প্রয়োগ করলাম, যে এটা একটা কার্যকারিতার জন্য কিন্তু আপনাকে পানিটা ধরে রাখতে হবে। আপনি যদি সাথে সাথে ড্রেন আউট করে দিলে কিন্তু একটা সমস্যা। হ্যাঁ, আর পানি পরিবর্তন নিয়ে আমি আরও যেটা বলতে চাচ্ছি, অনেকে পানি পরিবর্তনের ক্ষেত্রে যেটা দেখা যায় একেবারে পুরো পানি কালি করে ফেলে। না ভাই, কোনো প্রয়োজন নেই। আমি বলবো 30 থেকে 40% পানি পরিবর্তনই যথেষ্ট। 30 থেকে 40% পানি পরিবর্তনই যথেষ্ট। আর আমি যেটা দেখেছি, আপনার যখন নতুন পানি অ্যাড করা হয়, এই যেহেতু নতুন পানি একটা ভূগর্ভস্থ ডিপের পানি, এখানে বিভিন্ন নিউট্রিয়েন্ট থাকে, কিন্তু এই নতুন পানিতে কিন্তু মাছ প্রচুর ওই খেলা করে, মাছের যে একটা রোগবালাই থাকার যে একটা সম্ভাবনা, ওটা কিন্তু টোটালি আর থাকে না। আমি দেখেছি ওই একই পানিতে দীর্ঘদিন মাছ রাখার থেকে যখন আমি পানি পরিবর্তন করবেন, নতুন পানিতে মাছ যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করে, যথেষ্ট, আমি বলার মতো না, যথেষ্ট স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং বিভিন্ন নিউট্রিয়েন্ট থাকার কারণে মাছের শরীরে কিন্তু এই নিউট্রিয়েন্টগুলো কিন্তু অনেক একটা বিশাল ভূমিকা রাখে। হ্যাঁ, এটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই পানি পরিবর্তন তো করতেই হবে। আর যারা নতুন ট্যাঙ্ক নির্মাণ করতেছেন, আপনারা অবশ্যই অবশ্যই এরকম একটা বটম লাইন আপনারা সেট করবেন। আপনারা দেখবেন যতক্ষণ পর্যন্ত পরিষ্কার পানি আসবে না ততক্ষণ পর্যন্ত আপনি পানি ড্রেন আউট করতেই থাকবেন। হ্যাঁ, এটা অবশ্যই। আর শুধুমাত্র 10 সেকেন্ড 20 সেকেন্ড 1 মিনিটের জন্য আপনি পানি ড্রেন আউট করবেন ওরকম না, আপনাকে মিনিমাম এই একটা লেভেলে নিয়ে আসতে হবে। মিনিমাম বললাম না 30 থেকে 40% পানি আপনাকে ড্রেন আউট করতে হবে, এরপর আপনাকে নতুন পানি অ্যাড করতে হবে। আর আগে আহামরি কোনো কিছুই নেই। আর বিশেষ করে এই ক্ষেত্রে আমি আরেকটা বলে রাখি, যারা নতুন ট্যাঙ্কে মাছ চাষ করতে আসতেছেন ওদেরকে বলবো ওই পানি পরিবর্তন ভাই এটা আপনাকে করতেই হবে, এই কারণ এটা মাসে অন্তত দুইবার, কারণ নতুন পানিতে মাছ প্রচুর একটা স্বাচ্ছন্দ্য বোধ করা আসলে আমি যেটা দেখতে পেয়েছি। কারণ এমনিতেই আপনি যখন মাছকে প্রচুর খাবার দেবেন, মাছের একটা এই কি বলবো, ওই একটা বিরূপ পরিবেশ তৈরি হয়ে যায় ওই খাবারের কারণে, ওই পানিতে যেহেতু বর্জ্য ত্যাগ করে। কারণ আমরা যখন মল ত্যাগ করি, ওই মল কিন্তু আমি যে এরিয়া আমরা থাকি, যে ঘরের মধ্যে থাকি, ওই ঘরের মধ্যে কিন্তু মলটা জমাট হয়ে থাকে না। মলটা আলটিমেটলি এটা টয়লেটের মাধ্যমে বিভিন্ন জায়গায় চলে যায় দূরে। কিন্তু এইখানে যে পানিতে মাছ চাষ, যে পানিতে খাবার, আবার ওই পানিতে মল ত্যাগ করতেছে, যেহেতু এখানে ছোট জায়গায় এই অধিক ঘনত্বে মাছ চাষ করা হয়, সুতরাং আপনি যখন মাসে অন্তত দুইবার এই মলটাকে বের করে দেবেন, দেখবেন যে পানির যে একটা প্যারামিটার, অর্থাৎ টিডিএস, যে একটা কন্ডাক্টিভিটি, যে একটা পিএইচ, যে একটা অ্যামোনিয়া নিয়ন্ত্রণ, এটা কিন্তু খুবই নিয়ন্ত্রণ থাকে। এখন দেখতেই পাচ্ছেন আমার পানি যথেষ্ট পরিষ্কার। এখন আমি এটা বন্ধ করে দেবো। এটা আমার কোনো কিছুই নেই। আমি বলবো মাছ চাষে পানি পরিবর্তন একটা বিশাল একটা ভূমিকা রাখে। আপনারা অবশ্যই অবশ্যই একটা বটম লাইন সেট করবেন, এটা আহামরি কোনো কিছুই নেই। আর পানি পরিবর্তন করবেন, এটা ডিপের পানি হলে নতুন করে আর কোনো কিছু অ্যাড করতে হবে না। অনেকে ডিপের পানি ব্যতীত অনেকেই পুকুর থেকে পানি অ্যাড করে, ওই পুকুর থেকে পানি অ্যাড করলে অথবা অন্য কোনো জায়গা থেকে যখন আপনি পানি অ্যাড করবেন, অবশ্য অবশ্যই পানি অ্যাড করার পরপরই আপনাকে ওখানে লবণ তারপর চুন ইউজ করতে হবে, যাতে কোনো প্রকার ব্যাকটেরিয়া থাকলে যাতে সাথে সাথে ওই ব্যাকটেরিয়া মারা যায়। আর সাধারণত ডিপের পানি হলে ওই ডিপের পানির মধ্যে কিন্তু কোনো ব্যাকটেরিয়া, কোনো মাইক্রো অর্গানিজম থাকার কোনো সুযোগ থাকে না। সুতরাং আমি বলবো ভাই, এখানে মাছ চাষ আহামরি কোনো কিছুই নেই, সহজ একটা মাছ চাষ, ট্যাঙ্কে মাছ চাষ। আমি বলবো বেকারত্ব গোছার জন্য সহজ একটা ব্যবসা হতে পারে। এটা একেবারে যে আপনাকে এই দুনিয়াদারি ছেড়ে এখানে মনোনিবেশ করতে হবে ওইরকম না ভাই। এটা এখানে শুধুমাত্র ওই রুটিন মাফিক একটা খাবার দেয়া, যে সকাল একবার, দুপুর একবার, সন্ধ্যা একবার এখানে খাবার দিতে হবে। কারণ এখানে আমার এখানে ট্যাঙ্কে কই মাছ আমি আশা করতেছি প্রায় ওই 380 থেকে 400 কেজি মাছ হারভেস্ট করবো ইনশাল্লাহ। রোজা আমি আমার টার্গেট রোজা 18-20টা থেকে ইনশাল্লাহ আমার মাছ মার্কেটে চলে যাবে। এই অনেকগুলো মাছ 10 থেকে 12টা কেজিতে চলে আসছে। এটা তো আহামরি কোনো কিছুই নেই ভাই, এটা আমার একটা আলাদা একটা ইনকাম। আমার অন্য একটা সাইড থেকে মনে করেন এই যদি 40 থেকে 50 হাজার টাকা যদি প্রফিট হয় ভাই, এটা খারাপ কি ভাই? আমি বলবো যারা বিদেশে আছেন, যাদের পরিত্যক্ত জায়গা আছে, আপনারা এই জায়গাকে কাজে লাগান। হ্যাঁ, আপনি এইখানে সিমেন্ট ট্যাঙ্ক করে যে আপনাকে মাছ চাষ করতে হবে ওরকম না। যাদের পুঁজি কম, আপনারা চাইলে ট্রিপল ট্যাঙ্কও মাছ চাষ করতে পারেন। যদি আমি এটাকে সাজেস্ট করি না, কারণ এটা 3-4টা হারভেস্টের পরে কিন্তু এটা ছিঁড়ে যায়, অনেক সমস্যা। হ্যাঁ, আমি বলবো ওই আমি আমার অবস্থান থেকে সর্বাত্মক সহযোগিতা দিয়ে যাব, আপনারা আসুন ট্যাঙ্কে মাছ চাষ করুন, এখানে আহামরি কোনো কিছু নেই। এই আর বিশেষ করে ট্যাঙ্কে মাছ ছাড়ার ক্ষেত্রে যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ভালো মানের পোনা। আপনি সবই করলেন, কিন্তু ভালো মানের পোনা যদি আপনি না ছাড়েন তাহলে আপনার মাছের একটা গ্রোথ আসবে না। হ্যাঁ, কোনো গ্রোথ আসবে না। সুতরাং আসুন এই জগতে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।